পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গায় প্রতিদিনই সেনা অভিযান চলছে। এই অভিযানে সাধারণ জনগণ নানা নিপীড়ন, হয়রানির শিকার হচ্ছেন। রাত বিরাতে সাধারণ পাহাড়িদের ঘরবাড়ি ঘেরাও, তল্লাশি, মূল্যবান জিনিসপত্র লুটপাট, শ্লীলতাহানি ইত্যাদি ঘটনা ঘটছে। অভিযানে গিয়ে সেনারা স্কুল ভবন দখল নিয়ে অবস্থান করছে, স্কুল মাঠে সামরিক মহড়া চালাচ্ছে, কখনো বৌদ্ধবিহারের জায়গায় সেনা ক্যাম্প স্থাপনের চেষ্টা চালাচ্ছে, এমনকি বিহারের দেশনালায় পর্যন্ত অস্থায়ী ক্যাম্প বানানোর অভিযোগ উঠছে সেনাবাহিনীর বিরুদ্ধে। ফলে পার্বত্য চট্টগ্রামে চলমান সেনা অভিযান নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও সচেতন মহল বলছেন, উনিশশো সাতানব্বই সালে জনসংহতি সমিতি ও আওয়ামী লীগ সরকারের মধ্যকার স্বাক্ষরিত চুক্তির পর পার্বত্য চট্টগ্রামে বর্তমানে কোনো যুদ্ধ পরিস্থিতি, সশস্ত্র সংগ্রাম বা তথাকথিত ইনসার্জেন্সি নেই। সেখানে গণতান্ত্রিকভাবে মিছিল, মিটিং, সভা সমাবেশের মাধ্যমে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন চলছে। কিন্তু সেনা অভিযান চালিয়ে জনমনে ভীতি সঞ্চার করে এই গণতান্ত্রিক আন্দোলনকেও রুদ্ধ করে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। প্রশ্ন উঠেছে, তথাকথিত সার্বভৌমত্ব রক্ষার নামে সেনাবাহিনী কোটি কোটি টাকা খরচ করে যে অভিযান চালাচ্ছে তার সফলতা নিয়েও। কারণ সেনাবাহিনী মাঝে মধ্যে যেসব অস্ত্র উদ্ধার বা কথিত সন্ত্রাসী আটকের ঘটনা দেখায়, তার প্রায় সবগুলোই সাজানো। সাধারণ লোককে ধরে হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে তাকে সন্ত্রাসী হিসেবে মিডিয়ায় উপস্থাপন করে থাকে। তাদের এমন নাটক সাজানোর উদ্দেশ্য হচ্ছে সরকারের মন ভুলিয়ে রেখে প্রমোশন লাভ এবং পার্বত্য চট্টগ্রামে তাদের থাকার বৈধতা সৃষ্টি করা। সেনাবাহিনীর বিরুদ্ধে এমনও ঘোরতর অভিযোগ রয়েছে যে তারা কথিত অস্ত্রধারী সন্ত্রাসী খুঁজে বেড়ালেও প্রকৃত অর্থে নিজেরাই অস্ত্রধারী ঠ্যাঙাড়ে সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিয়ে প্রক্সি বাহিনী হিসেবে রেখেছে। তাদেরকে দিয়ে খুন, অপহরণ, চাঁদাবাজি সহ নানা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং দায়িত্বরত সেনা কর্মকর্তারা এসব ঠ্যাঙাড়ে সন্ত্রাসীদের কাছ থেকে মাসে মাসে মাসোহারাও নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন, পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষার নামে আসলে কি করছে, কত টাকা কিভাবে খরচ করছে, কেন খরচ করছে, তার জবাবদিহি চাওয়ার, তার হিসেব চাওয়ার অধিকার Bangladesh এর প্রত্যেক নাগরিকের রয়েছে। কারণ এ টাকা জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকা। কাজেই Bangladesh এর জনগণের কাছে এ নিয়ে সেনাবাহিনীর জবাবদিহিতা বাধ্যতামূলক করা দরকার বলে অভিমত দিয়েছেন বিশ্লেষকেরা।
পাহাড়ে নিয়োজিত সেনাবাহিনীর ভুল নীতি ও পদক্ষেপের কারণে বর্তমানে সেনাবাহিনী ও জনগণ মুখোমুখি অবস্থার সৃষ্টি হয়েছে উল্লেখ করে বিশ্লেষকরা বলেছেন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা একটি রাজনৈতিক সমস্যা, তাই সামরিকভাবে এই সমস্যার সমাধান করা যাবে না। পার্বত্য চট্টগ্রামে প্রকৃত শান্তি ও স্থিতিশীলতার জন্য সরকারকে অবশ্যই রাজনৈতিক সমাধানের উদ্যোগ গ্রহণ করতে হবে। বর্তমানে সেখানে যেসব আন্দোলনকারী পক্ষ রয়েছে, তাদের সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজে বের করতে হবে।